তো এই 2 বিঘা জমির মধ্যে কিন্তু মানে মোটামুটি তোমার 1 বিঘা বিক্রি হয়ে গেছে, মানে ওটা এই পাশটা তোমার এই 1 বিঘাটা পড়বে এই আমবাগানের এই জায়গাটা। তো বর্তমানে আমার পিছনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু বিক্রি আছে। তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা দিয়ে সব কিছু দেখিয়ে দিই। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমি super koushik থেকে কৌশিক বলছি। যদি চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, যদি কারো সাহায্য হয় জমি এখান থেকে কিনে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ শেয়ার করে দিও যাতে অন্য কারো হেল্প হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি এখন যে জায়গাটায় আছি, এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই জমিটা কিন্তু তোমাদের প্লটিং করে বিক্রি হবে। এখানে মোট তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ফাঁকা এরিয়াটা মোট 2 বিঘা মতো জমি আছে এই আমবাগানটা নিয়েও, ঠিক আছে। তো এই 2 বিঘা জমির মধ্যে কিন্তু মানে মোটামুটি তোমার 1 বিঘা বিক্রি হয়ে গেছে, মানে ওটা এই পাশটা তোমার এই 1 বিঘাটা পড়বে এই আমবাগানের এই জায়গাটা, এই দিকটা বিক্রি হয়ে গেছে, বাকিটা পড়ে রয়েছে এই দিকটা, মানে 1 বিঘা মতো পড়ে রয়েছে। যদি কেউ কিনতে চাও কিনতে পারো, প্লটিং করা আছে, 2 কাটা কিনতে পারো, 2.5 কাটা কিনতে পারো, 3 কাটা বা 4 কাটা, যেরকম খুশি কিনতে পারো। 18 লাখ টাকা করে কাটা পড়বে। পেপারসপত্র একদম ওকে আছে। তোমাদের যে ফোন নাম্বার তোমরা দেখতে পাবে আর ডিসপ্লেতে, সেই ফোন নাম্বারে ফোন করে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো। খুব সুন্দর কিন্তু পজিশান আছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে খুঁটিগুলো যে করা রয়েছে এখানে, আমি দেখিয়ে দেবো। এই এরকম করে প্লটিং করা আছে, এখানে একটা খুঁটি দেখতে পাচ্ছ, ওইদিকে আরও আছে খুঁটি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে এখানে একটা খুঁটি আছে। এই গেল হচ্ছে জমির লোকেশনটা। তোমাদের বলে দিই যে হৃদয়পুর স্টেশন থেকে খুব কাছাকাছি, 7 মিনিট লাগবে তোমাদের হৃদয়পুর স্টেশন থেকে। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু মোটামুটি ধরে নাও 20 থেকে 22 ফুটের রাস্তা হবে। নর্মাল তো 4 চাকা ঢুকেই যাচ্ছে প্রাইভেট কার, এছাড়া লরি বাস যদি আসতে চায় নিশ্চিন্তে ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। এই পাশটা তোমরা আবার পেয়ে যাবে, ঠিক ওই দিকটা যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে আবার 25 ফুট মতো রাস্তা পাবে। তোমাদের যা আছে কাগজপত্র সব দেখিয়ে দেওয়া হবে, কাগজপত্র সব তোমরা সার্চিং করেও দেখে নিতে পারবে, ঠিক আছে। তো খুবই ভালো একটা লোকেশন, একদম রাস্তার ধারে বলতে পারো। এত বড় একটা প্রপার্টি তোমরা আমাদের ভাগ ভাগ করা আছে, তো যারা ইচ্ছুক কিনতে পারো। খুবই সুন্দর লোকেশন, মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে এটা কিন্তু পড়বে, ঠিক আছে। তো মধ্যমগ্রাম লোকেশনের মধ্যে তোমরা এখানে মাত্র 18 লাখ টাকায় কাটা কিনতে পারবে। যারা ইন্টারেস্টেড আছো, আমার যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।